জান্নাতের কয়টা কোয়ালিটি আছে জানা আছে আমাদের কারো? Jannater quality কয়টা? কাউ কেউ জানি না। জান্নাতের ভিতরে দরজা, স্তর বা কোয়ালিটি এটা হলো 100টি। কয়টি? 100। আল্লাহ রাসূল বলেন, ইন্না ফিল জান্নাতি মিআতা দারজাতিন, অবশ্যই জান্নাতের ভিতরে 100টি স্তর রয়েছে। আর এই 100টি জান্নাতের ভিতরে সবচেয়ে টপ এক নম্বর কোয়ালিটির জান্নাত, ওই জান্নাতের নাম কি? সবাই বলেন না, আরো বলেন না সবাই, জান্নাতুল ফিরদাউস। জান্নাতুল ফিরদাউস বললে আমাদের অনেকেই মনে করে যে আতরটা যে আছে ওই আতরটা মনে হয় আছে না একটা জান্নাতুল ফিরদাউস নামের আতর আছে না, ওই আতরের নাম খালি জান্নাতুল ফিরদাউস। মুহতারাম দোস্ত আজিজ, জান্নাতুল ফিরদাউস এটা হলো সবচেয়ে টপ কোয়ালিটির জান্নাত। আবার আল্লাহ রাসূল বলেন এই জান্নাতুল ফিরদাউসের ভিতরে আবার চারটি জান্নাত আছে। জান্নাতুল ফিরদাউসের ভিতরে আবার কয়টি জান্নাত? চারটি। এর ভিতরে দুইটি হলো ইন টোটাল স্বর্ণের, মানে জান্নাত এবং জান্নাতের যাবতীয় জিনিস সব স্বর্ণের। আর দুইটি হলো রূপোর, জান্নাত এবং জান্নাতের যাবতীয় বস্তুর উপর। আল্লাহ রাসূল বলেন, তোমরা যখন জান্নাতের দোয়া করবা, আল্লাহর কাছে যখন জান্নাত চাইবা, তো কোন জান্নাত চাইবে? সবাই বলেন না, কোন জান্নাত? জান্নাতুল ফিরদাউস। আল্লাহ রাসূল বলেন, ইযা সাআলতুমুল জান্নাতা ফাসআলুল্লাহ আল ফিরদাউস, যখনই তোমরা জান্নাতের দোয়া করবা তো আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউসের দোয়া করো বলি সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাসূল বলেন এটা হলো জান্নাতের সবচেয়ে উচ্চ স্থান, সবচেয়ে ভালো কোয়ালিটির জান্নাতের নাম জান্নাতুল ফিরদাউস। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের হকদার বানিয়ে দিক, সবাই বলি আমিন।